আপনি ধরছেন এইভাবে নাকি?
জি জি জি,
এভাবে ধরছেন না? তো এই ভার্টিক্যালটা যদি আপনি এইভাবে ধরেন, সমস্যাটা কোন জায়গায় আমাকে একটু বোঝান। এভাবে ধরেন, হ্যাঁ আপনি এইভাবে ধরবেন সবসময়।
এইভাবে।
আপনার ভার্টিক্যাল যখন আপনি মারতেছিলেন তখন কিন্তু রডের এইভাবে যখন ধরছিলেন রডের ডিগ্রি কিন্তু নিচের দিকে যাচ্ছে নাকি?
জি জি,
তো যখন আপনি এইভাবে ধরেন রডের ডিগ্রিটা উপরে উঠবো না, উপরে উঠবো, তাহলে আপনার ভার্টিক্যালটা ঠিক আছে।
উপরে উঠবে, সুন্দর।
এভাবে মারেন। বড় ভাইটা আসছে টেস্ট দেওয়ার জন্য, তো কালকে বলছিলাম যে টেস্ট নেব, কিছু লোকজন নিব। তো বড় কথা হচ্ছে যে বড় ভাইটা আসছে, উনি ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছে। তো ট্রেনিং সেন্টার থেকে বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন হয়েছে হয়তো বা কাজ শিখছে। তো এখানে টেস্ট দিতে আসছে। আমি সবসময় আপনাদের বলি যে পরিপূর্ণ কাজ শিখে তারপরে এখানে টেস্ট দেওয়ার জন্য আসবেন। আর যদি হেল্পারের কাজ করার জন্য আসেন তাহলে তো কোনো কথা নাই, তাহলে তার টেস্ট দেওয়ার কোনো প্রয়োজন আসে না। আর একটা টেস্ট দিতে গেলে কিন্তু আমার অনেকটা প্রবলেম হয়, কারণ টেস্ট দিতে গেলে অনেকটা সমস্যার মধ্যে পড়ি। কারণ আপনি যদি কাজ না জানেন তাহলে কিন্তু টেস্ট দিতে আসলে আমার এখানে প্রবলেম হয়। কাজ না জেনে আসবেন না। আছে, সমস্যা নাই।
না ভাই,
প্রথমত আপনি আসছেন কোথা থেকে এটা বলেন।
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, এটা কোন দিকে? এটা কত গোপালগঞ্জ মানে?
এটা হলো আপনার ফরিদপুরের পরে গোপালগঞ্জ, খুলনা রোডে।
ও আচ্ছা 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 আচ্ছা। প্রথমে আপনি টেস্ট দিতে আসছেন, ভালো কথা। এর আগে কাজ শিখছেন কোথায়?
এটা আমি প্রথমে ট্রেনিং সেন্টারে শিখেছি।
ট্রেনিং সেন্টারে।
জি।
তো ট্রেনিং সেন্টারে কাজ শিখছেন, ভালো কথা। আপনার হাত হোল্ডার ধরছেন এটাও ঠিক আছে, কিন্তু রড যে ধরছেন, ভার্টিক্যাল যে মারতেছেন, এটা কিন্তু ঠিক নেই। এটা কিভাবে ঠিক করতে পারে? ভার্টিক্যাল আপনি ধরছেন এইভাবে, আর রডের মাথার যে মশলাটা আগে অন্য জায়গা গালায় আগে ক্লিয়ার করেন, এটা ক্লিয়ার করেন, ক্লিয়ার করার পরে তারপরে মারতে চেষ্টা করেন। আমি এই জন্যই বলি যে ট্রেনিং সেন্টার থেকে আসলে আমার এখানে টিকা প্রচুর মুশকিল, কারণ ট্রেনিং সেন্টারে কী শেখা আমি জানি না। কারণ ট্রেনিং সেন্টারে রডটা ধরা পর্যন্ত হয়তো বা ঠিক মতো শেখাতে পারে না। নতুন যারা আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের কাজের প্রতি অনেক অভিজ্ঞতা বাড়বে এবং কীভাবে টেস্ট দেওয়ার সময় আপনাদের আর নার্ভাস লাগবে না। তবে আমি বলবো ট্রেনিং সেন্টার কিন্তু খারাপ না, ট্রেনিং সেন্টার অনেক ট্রেনিং সেন্টার ভালো ট্রেনিং সেন্টার। তবে আমি একটাই বলবো, ট্রেনিং সেন্টার যারা কাজ শিখেন তারা এক মাস দুই মাস পনেরো দিনের কাজ শিখে যে আপনি টেস্ট দিতে যাবেন বা কাজ শিখবেন বা কাজ শিখে গেছেন এরকম চিন্তা করবেন না। ট্রেনিং সেন্টার থেকে আপনি পরিপূর্ণ, ওরা যখন বলবে আপনি পরিপূর্ণ তিন মাস হোক আর ছয় মাস হোক, ওদের একটা কোর্স আছে, ওদের কোর্স আপনার সম্পূর্ণ করার পরে যখন আসবেন তখন আপনি ভালো ওয়েল্ডিং করতে পারবেন। আর যদি এর আগে আসেন তখন ট্রেনিং সেন্টারে বদনাম হয়। ট্রেনিং সেন্টারে আপনি যে ট্রেনিং সেন্টারে কাজ শিখছেন, এখানে আপনি টেস্ট দেওয়ার জন্য আসছেন, আসার পরে আপনি ওয়েল্ডিং করতে পারতেছেন না, তাহলে কিন্তু এই বদনামটা আপনার এবং ট্রেনিং সেন্টারের। তো ট্রেনিং সেন্টার যারা আছে আমি তাদেরকেও বলি যে আপনারা পরিপূর্ণ ওয়েল্ডিং না শেখানো পর্যন্ত কোনো জায়গায় টেস্ট দেওয়ার জন্য পাঠাবেন না। পরিপূর্ণ ওয়েল্ডিং যখন শিখবে তখন টেস্ট দিবে, তখন ওরা পাস করবে, সমস্যা নেই। কিন্তু পরিপূর্ণ ওয়েল্ডিং না শিখলে টেস্ট দিতে গেলে ওরা কখনোই ভালো কিছু করতে পারবে না। আর ট্রেনিং সেন্টারও বদনাম হয়, ট্রেনিং সেন্টারে সুনাম হয় না। তো সবসময় আমি বলবো, আর নতুন যারা আছেন, নিউ যারা আছেন, তারা অবশ্যই কাজ যেখানে শিখেন ভালো মতো শিখবেন। দেখেন কারেন্ট কি, কারেন্ট বাড়বে না কমবে?
সব থেকে বড় কথা হচ্ছে উনি কারেন্ট বুঝতেই পারতেছে না যে কারেন্ট কতটুকু নিলে ওয়েল্ডিং হবে, এবং মানে কোনো পজিশনই ও বুঝতে পারতেছে না। খুব নতুন হয়তো, খুব রিসেন্টলি হয়তো বা কাজ শিখতে গেছে, তো সমস্যা নাই। এই জন্য আমি বলি ট্রেনিং সেন্টারে কাজ শিখেন, ভালো মতো শিখেন, আর না শিখলে আপনি কোনো কোম্পানিতে হেল্পারি করে কাজ শিখেন, তাহলে আপনি ভালো কাজ শিখতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করে খেতে পারবেন, সমস্যা হবে না।